একদিন মুসুরের ডাল আর খেসারির ডাল দিয়ে নুরানের আব্বুকে ডালের বড়া বানিয়ে খাওয়াইছিলাম। তারপর থেকে প্রায় বলে ডালের বড়া বানাইতে। এর মধ্যে আরও একদিন আমি বানিয়ে খাওয়াইছিলাম। তো আজকে আবার বলতিছে ডাল থাকলে বড়া বানিয়ে খাওয়াও। আবদার যখন করছে আবদার তো পূরণ করতেই হবে, কারণ আবদার তো আর সবার কাছে করা যায় না। আর নুরানের আব্বু বেশি সবার কাছে আবদার করে না। আমি কিছু বানিয়ে খাওয়াইতে চাইলেও রাজি হয় না, মাঝে মধ্যে নিজের মুখে বলে, তখন আমার অনেক ভালো লাগে কিছু বানিয়ে খাওয়াইতে পারলে। তো আজকে ডালের বড়া বানার জন্য আমি মুসুরের ডাল আর খেসারির ডালটাকে পানির মধ্যে ভিজিয়ে দিলাম। আর এইদিকে কয়েকটা মাছ কিনে নিয়ে আসছে আজকে। মাছগুলো নাকি কম দামে পাইছিল, সে কারণে নিছে। ওখানে চারটা মাছ 1 কেজির একটু বেশি হবে সামান্য। তো ওই মাছগুলো নাকি 190 টাকা দিয়া পাইছে, তাই জন্য নিয়ে আসছে। তো আমার তো মনে হইলো নুরানের আব্বু জীবনে প্রথমবার কম দাম দিয়া মাছ কিনতে পারছে। এমনি না হলেও ওই মাছগুলো 300-400 টাকা দিয়ে কিনে নিয়ে আসতো। আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, কারণ এর আগেও আমি বড়া দিয়ে ডিম আলুর ডাল রান্না করছি, আর এই পেজে রান্নার ভিডিওটা দেওয়া আছে, আপনারা যারা দেখেন নাই রান্নার ভিডিওটা দেখবেন, আর অবশ্যই জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছিল। আজকে উদ্দেশ্য ছিল বড়াটা বানানো আর নুরানের আব্বুকে খাওয়ানো।